গুড মর্নিং এভরিওয়ান, আমি রাকেশ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Helping Berhampore. আজ আমি দেখাতে চলেছি আরও একটা প্রপার্টি। আমার সামনে রয়েছে দোতলা একটি বাড়ি। এই সম্পূর্ণ দোতলা বাড়িটি তিন কাঠার ওপর আছে, আর এর মালিক বর্তমানে থাকে না, তাই আমি ঘরের ভেতরগুলো দেখাতে পারছি না। এমনি আমি ইনফরমেশনগুলো বলে দিই।
তার আগে আমি বলি, এই চ্যানেলে মূলত বহরমপুর তথা মুর্শিদাবাদের গাড়ি, বাড়ি, জমি জায়গা, ফ্ল্যাট, প্লট বা যে কোনো ধরনের প্রপার্টির ক্রয় এবং বিক্রয় বিজ্ঞাপন করা হয়। এছাড়া যে কোনো প্রতিষ্ঠান যেমন শিক্ষা কিংবা স্বাস্থ্য, তার সাথে সাথে যে কোনো ধরনের দোকান কিংবা রেস্টুরেন্টের উদ্বোধন সংক্রান্ত বিজ্ঞাপন বা প্রমোশন এই চ্যানেলের মাধ্যমে করা হয়। এছাড়া বহরমপুরে এবং মুর্শিদাবাদ জেলায় বসবাসরত যারা কিংবা যিনি তার ঘর ভাড়া, ফ্ল্যাট ভাড়া বা দোকান ভাড়া বা জমি জায়গা, গাড়ি কিংবা গোডাউন ভাড়া দিতে চান এবং যারা নিতে চান তারা উভয়েই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে। একটি জরুরি ঘোষণা Helping Berhampore ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, যে কোনো ধরনের প্রপার্টির বিজ্ঞাপন দেওয়া এই চ্যানেলের কাজ এবং ডকুমেন্ট ভেরিফিকেশন করে কিনে নেওয়ার দায়িত্ব আপনাদের। এই বাড়িটি রয়েছে চুয়াপুর সংলগ্ন এলাকায়। আমার সামনে যে পাড়াটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণরূপে একটি হিন্দু কমিউনিটি এলাকা, অর্থাৎ যারা হিন্দু কমিউনিটিতে বাড়ি খুঁজছেন তারা যোগাযোগ করতে পারেন। যদি পাড়া কিংবা এলাকা সম্বন্ধে বলি তাহলে খুবই শান্তিপূর্ণ এবং বসবাসের জন্য উপযোগী পরিবেশ। বাড়ির লোকেশন থেকে বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনের দূরত্ব মাত্র দুই থেকে তিন মিনিটের হাঁটা পথ এবং বাজার সহ মেডিকেল কলেজ বা হসপিটাল রয়েছে পাঁচ থেকে দশ মিনিটের হাঁটা পথে। অন্যদিকে এনএইচ থার্টি ফোর রয়েছে পাঁচ থেকে দশ মিনিটের হাঁটা পথে। এবার বলি এই বাড়ির সম্পর্কে। আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি রয়েছে দোতলা তিন কাঠার ওপর। পুরো জায়গাটি চারিদিক দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে এবং বাড়িটির সব থেকে বড় অ্যাডভান্টেজ হলো দুই দিকেই রয়েছে রাস্তা। বাড়ির সামনে রয়েছে চোদ্দ ফিটের রাস্তা এবং তার পাশ দিয়ে যে রাস্তাটি রয়েছে সেটি হচ্ছে বারো ফিটের। বাড়ির নিচতলায় রয়েছে চারটি রুম এবং একটি কিচেন এবং একটি টয়লেট। ওপরেও রয়েছে সেম কনফিগারেশন। মেন গেটের বাঁদিকেই রয়েছে একটি ছোট্ট ফাঁকা জায়গা। এখানে চাইলে আপনারা মোটরসাইকেল কিংবা সাইকেল রাখার জন্য গ্যারেজ করতে পারেন। আমার ডান হাতে রয়েছে প্রাচীর দিয়ে ঘেরা ভেতরের ফাঁকা জায়গা। নিচটা ঢালাই করা রয়েছে আর রয়েছে কিছু ফুলের গাছ এবং অন্য কিছু গাছ। আর আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হলো চোদ্দ ফিটের। আর আরেকটু এগিয়ে গেলে ডান হাতে যে রাস্তাটি ঢুকে যাচ্ছে এই রাস্তাটি হলো বারো ফিটের। আরও একটু এগিয়ে গেলে বাড়ির ঠিক পেছন দিকেই রয়েছে পাঁচিল ঘেরা আরেকটি গেট। পেছনে রয়েছে কিছু গাছ এবং ফাঁকা জায়গা। নিচটা ঢালাই করা আছে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো গোছানো রয়েছে। সব মিলিয়ে মিশিয়ে সুন্দর একটি পরিবেশে দারুণ একটি বাড়ি। বহরমপুর তথা মুর্শিদাবাদের আরও প্রপার্টির ইনফরমেশন জানতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বাড়ির সম্বন্ধে আরও কিছু জানার থাকলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে।
আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো প্রপার্টির ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Helping Berhampore ইউটিউব চ্যানেল।